হাতিরঝিলে চালু হয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় digital musical dancing water fountain. বৃহস্পতিবার এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একশো বিশ মিটার দৈর্ঘ্যের এই আয়োজন চলবে দিনে দুবার।
গানের তালে তালে বিভিন্ন রঙের আলোর আভা, সঙ্গে পানির নাচ। হাতির ঝিলে মিউজিক্যাল ড্যান্সিং ওয়াটার ফাউন্টেন। রাজধানীবাসীর বিনোদনে এক নতুন মাত্রা। সন্ধ্যায় চক্রাকারে হাতির ঝিলের চারপাশ চলতে চোখ জুড়িয়েছে অনেকেরই।
যে জায়গাটা মানুষ যাওয়ার মতন কোনো প্রস্তুতি ছিল না, সেই জায়গাটা আজকে স্পিড বোট চলতেছে, অনেক কিছু চলতেছে।
আমি শুনে এটা দেখার জন্য চলে আসছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আমরা সিঙ্গাপুরে যেরকম দেখছি তার চেয়ে কোনো অংশে কম না।
প্রকল্পটিতে ব্যয় হয়েছে প্রায় বিশ কোটি টাকা। প্রকল্পটির সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, হাতির ঝিলকে ঘিরে নতুন কিছু করার চেষ্টা থেকেই তাদের এই আয়োজন।
এখানে আটশোটি আরজিবি এলইডি লাইট, চারশো চৌচল্লিশটি সাবমার্সিবল প্রেশার কন্ট্রোল পাম্প এবং টোটাল ষোলোটি আপনার মুভিং হেডলাইট এবং দশটি ফায়ার নজেল সমৃদ্ধ।
গত এক বছরের ফসল আজকে আমাদের এই ফাউন্টেন। আল্লাহর রহমতে আমরা একটা ভালো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ফাউন্টেন করতে পেরেছি হাতিরঝিলে।
রাজউক চেয়ারম্যান জানান, শুধু hatirjheel নয়, বাসযোগ্য ঢাকার লক্ষ্যে এমন আরও পরিকল্পনা রয়েছে তাদের।
আমাদের লেক আছে, আমাদের ওপেন স্পেস আছে, এগুলো কিন্তু আমরা সংরক্ষণ করছি, যাতে এই যে আজকাল যেটা সমস্যা হচ্ছে রেইন ওয়াটার আমরা প্রিজার্ভ করতে পারছি না, হারভেস্টিং করতে পারছি না, এগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করি।
বৃহস্পতিবার গণভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ফাউন্টেন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানান, ঢাকা ও দেশবাসীর জন্য এটি তার নববর্ষের উপহার।
বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সমগ্র দেশবাসীকে। সাথে সাথে আজকে এই এমপি থিয়েটার এবং ফাউন্টেন, এটাও আমি মনে করি নববর্ষের একটা উপহার।
Asif Zaman Sumit, Independent News, Dhaka.